তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল the topper বাংলাদেশে। আজ আমি নিয়ে এসেছি নবম-দশম শ্রেণীর রসায়ন বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে, যার নাম পদার্থের অবস্থা, States of matter. আজকে আমি এটা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে যত টপিক আছে টপিকগুলো আমি এখানে লিখে নিয়েছি। এই অধ্যায়ে আছে পদার্থ, পদার্থের অবস্থা, কণার গতিতত্ত্ব, ব্যাপন, নিঃসরণ, গলন ও ফুটন, পাতন ও ঊর্ধ্বপাতন। আজকে আমি এগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখবে। তো প্রথমে শুরু করা যাক পদার্থ। পদার্থ বলতে এমন জিনিস বোঝায় যার নির্দিষ্ট ভর আছে এবং আয়তন আছে বা জায়গা দখল করতে পারে। অর্থাৎ যে বস্তু যে বস্তু নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করতে পারে তাকেই বলা হয় পদার্থ। এখন পদার্থ তিন প্রকার: কঠিন পদার্থ বা সলিড, তরল পদার্থ বা লিকুইড, আর বায়বীয় পদার্থ বা গ্যাস। তো এখানে পদার্থ কয় প্রকার? পদার্থ আমরা পেলাম কয় প্রকার? তিন প্রকার। কি কি? কঠিন, তরল, বায়বীয়। এখন আমরা জানি যে প্রত্যেকটা পদার্থের মধ্যে যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা থাকে, সেই কণাগুলোর মধ্যে যে আকর্ষণ বল থাকে, সেই আকর্ষণ বলকে কি বলা হয়? আন্তঃকণা আকর্ষণ বল বা আন্তঃকণা আকর্ষণ শক্তি। এখন এই যে কঠিন বস্তু আছে বা সলিড, যেটা খুব শক্ত, এই কঠিন বস্তুতে যে আন্তঃকণা আকর্ষণ শক্তি আছে সেটা খুব কঠিন, মানে খুব শক্ত আন্তঃকণা আকর্ষণ শক্তিটা। মানে এই যে এই কঠিন পদার্থের কণাগুলো এত কাছাকাছি এত কাছাকাছি থাকে যে এরা একটার সাথে যুক্ত থাকে, এইভাবে করে থাকে। এগুলা হলো কি কঠিন পদার্থের কণাগুলো, কারণ এরা খুব কাছাকাছি আছে আর এরা খুব অনেক জটিল বন্ধনে আছে। আর তরল পদার্থের গুলা কি, এগুলা আরেকটু দূরে দূরে থাকে, যেমন একটু একটু দূরে দূরে থাকে এগুলা। তাই এর আন্তঃকণা আকর্ষণ শক্তি কঠিন পদার্থের চেয়ে কম। আবার যারা বায়বীয় আছে সেগুলো খুব দূরে দূরে থাকে, এত দূরে দূরে, অনেক দূরে দূরে থাকে। তাহলে এই হলো তিনটা পদার্থের পার্থক্য বা ডিফারেন্স। এখন আমি আসি যে এই তিনটা পদার্থ কাকে বলে। পরীক্ষা যদি আসে যে কঠিন পদার্থ কাকে বলে, তরল পদার্থ কাকে বলে, বায়ু পদার্থ কাকে বলে।
তাহলে কঠিন পদার্থ, যে পদার্থের বা যে বস্তুর নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আকার আছে এবং নির্দিষ্ট আয়তন আছে, তাকে বলা হয় কঠিন পদার্থ। আর আবার আছে তরল পদার্থ, যে বস্তুর নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই, তাকে বলা হয় তরল পদার্থ। কারণ তোমরা দেখবা তেল বা দুধ এগুলো তোমরা যে পাত্রে রাখো না কেন, যে বোতলে রাখবা সে বোতলের আকার ধারণ করে। তাই কি বলতে পারি, তরল পদার্থের কি নেই, আকার নেই। তারপর আসে বায়বীয় পদার্থ বা গ্যাস। এই গ্যাসের ক্ষেত্রে কি হয়, নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট ভর আছে কিন্তু এই নির্দিষ্ট কোনো আকার নেই, এর কোনো আকার নেই। আমরা কি বায়ু ধরতে পারি বা বায়ু কিছু করতে পারি? আকারও নেই, আর নির্দিষ্ট কোনো আয়তনই নেই। এটা তুমি যেখানে রাখবা সেখানে পুরো আয়তন দখল করে নেয়। তাহলে আমরা কি বুঝলাম, কঠিন পদার্থের সব আছে, কঠিন পদার্থের ভর, তারপরে আয়তন, আকার সব আছে, কিন্তু তরল পদার্থের নাই শুধু আকার, আর বায়ু পদার্থের আছে শুধু ভর, আর বাকি দুইটাই নেই। বায়ু পদার্থের ভর আছে, আকার নাই, আয়তনও নাই। তাহলে আমি আমরা এই তিনটার পার্থক্য বুঝলাম। আরেকটা পার্থক্য আছে যে কঠিন পদার্থের যে আন্তঃকণা আকর্ষণ শক্তি আছে সেটা খুব শক্তিশালী, এর কণাগুলো খুব কাছাকাছি থাকে। তোমরা এই যে চিত্রে দেখতে পাইতেছো যে এর কণাগুলো খুব কাছাকাছি আছে, আর যে তরল পদার্থ আছে সেগুলো একটু দূরে দূরে আছে, যার কারণে এদের শক্তিটা কম। আর বায়ু পদার্থটা সর্বোচ্চ দূরে দূরে আছে কণাগুলো, যার কারণে এটা বায়ু, এটা গ্যাস। তাহলে আমরা পদার্থ ও পদার্থের তিন অবস্থা বুঝতে পারছি। তারপরে আসে কণার গতিতত্ত্ব, এগুলো একটু মুছে নেই। তারপর কি আসে কণার গতিতত্ত্ব। গতিতত্ত্ব বলতে কি বোঝায়? কণার পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি ও গতি শক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও বায়ু অবস্থা ব্যাখ্যা করা তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলা হয়। আমি আবার বলতেছি, পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি ও গতি শক্তি দিয়ে পদার্থের যে কঠিন, তরল ও বায়বীয় এ আছে, পর্যায়গুলো আছে, সেগুলো ব্যাখ্যা করাকে বলা হয় কণার গতিতত্ত্ব। তাহলে আমরা বুঝতে পারছি, যেমন আমরা জানি যে কঠিন পদার্থের ক্ষেত্রে খুব ওর যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো আছে খুব কাছাকাছি অবস্থান করে। এই সলিড, সলিড পদার্থ, এটা একটা সলিড পদার্থ, ওর কণাগুলো কি কি করে, খুব কাছাকাছি অবস্থান করে। এখন যদি তুমি ওর ভিতরে কিছু পরিমাণ আগুন দাও বা তাপ দাও, এটা এটা মনে করো তাপ যেরকমই আছে এটা তাপের মতো ধরলাম, এটা তুমি তাপ দিলা, তাপ দিলে এখানে কি হয় যে ওর যে আন্তঃকণা আকর্ষণ শক্তি আছে সেটা কিছুটা দুর্বল হয়ে যায়। ও যে কণাগুলো ছিল সেগুলো একটু দূরে দূরে ছুটতে শুরু করে এবং গতিশক্তি লাভ করে, যার ফলে ওটা তরলে পরিণত হয়। যখন তরলে পরিণত হয় তখন ওর আকর্ষণ শক্তি, আন্তঃকণা আকর্ষণ শক্তি কিছুটা কমে যায়।
আর গতিশক্তি কিছুটা বৃদ্ধি পায়। আবার যখন এটা কি হলো, এটা হলো লিকুইড, এটা হলো লিকুইড, তাপ দেওয়ার ফলে কি হলো লিকুইড। এখন তুমি এই লিকুইডকে আবার তাপ দিলা, কি করলা, লিকুইডকে তাপ দিলা। লিকুইডকে তাপ দেওয়ার ফলে কি হলো, ওর আন্তঃকণা আকর্ষণ শক্তি আরো কমে গেছে, ও এখন ছোটাছুটি করতেছে, ওর যে কণাগুলো ছিল ছোটাছুটি করতেছে, একটা গতিশক্তি বৃদ্ধি প্রাপ্ত হয়েছে। এই কারণে এই লিকুইড থেকে কি হয়েছে, এটা হয়েছে গ্যাস। কি হয়েছে, গ্যাস। তাই আমি বোঝাতে পারছি যে কণার গতিতত্ত্ব কাকে বলে। আন্তঃআণবিক শক্তি এবং গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন তরল ও বায়ু পদার্থ ব্যাখ্যা করা পর্যায়ে ব্যাখ্যা করাকে কণার গতিতত্ত্ব বলা হয়। I hope তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। তো তারপরে আসে ব্যাপন বা ডিফিউশন। ব্যাপন কাকে বলে? তোমরা ছোটবেলায় অনেক জিনিস অনেক জিনিস দেখে আসছো যেগুলো সবকিছুতে ব্যাপন ঘটে। তোমার চারপাশে এখন অনেক কিছু ব্যাপন ঘটতেছে। ব্যাপন কাকে বলে? কঠিন তরল অথবা বায়ুর মাধ্যমে কোনো বস্তুর স্বতঃস্ফূর্তভাবে, সরি সরি আমি ভুল করছি এই জায়গায়, কোনো মাধ্যমে কঠিন তরল অথবা বায়ু পদার্থের স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। স্যার বুঝি নাই, একটু বুঝিয়ে বলেন। তোমরা যখন পারফিউম দাও, ঘরের এক কোণে যদি একটু পারফিউম মারো, দেখবি সারা ঘরে পারফিউম ছড়িয়ে গেছে। বা রুম ফ্রেশনার, এটা যখন তুমি এক কোণে মারতেছো সারা ঘরে ছড়িয়ে গেছে। কারণ কি? তুমি যখন এই যে রুম ফ্রেশনার থেকে, যেটা মনে করো ফ্রেশনার, এটা কোটা, ফ্রেশনারের কোটা, এটা ক্লিক করে তুমি কি করছো, এই যে মারছো, ফ্রেশনারটা মারছো, ফ্রেশনার মারার পরে কি দেখতেছো? ফ্রেশনার মারার পরে দেখলে কি, এটা ফ্রেশনার বোতল, ফ্রেশনার তুমি ক্লিক করছো, ফ্রেশনারটা বেরোচ্ছে, পারফিউম, এটা এটা কি সুগন্ধি, সুগন্ধি, সুগন্ধিটা যখন মারছো, মারার পরে কি হয়েছে, এখানে কিছু পরিমাণ তরল পদার্থ বের হয়েছে বা সুগন্ধি যখন বের হয়েছে তখন এই জায়গায় একটা কি হয়েছে, উচ্চ ঘনমাত্রার স্থান। এই উচ্চ ঘনমাত্রার স্থান থেকে ওরা করবে কি, চারদিকে এমনি এমনি ছড়িয়ে যাবে, এমনি চারদিকে চারদিকে চার কোণে এভাবে করে ছড়িয়ে গেল। কারণ এদিকে উচ্চ ঘনমাত্রার স্থান আর এদিকে নিম্ন ঘনমাত্রার স্থান, যার ফলে কি আছে আমাদের ব্যাখ্যা মতে যে ব্যাপন হয় কিভাবে, কোন বস্তু উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে চলে যাওয়াকে ব্যাপন বলা হয়। এই জায়গায় কি হয়েছে, এটা উচ্চ ঘনমাত্রার স্থান আর এটা নিম্ন ঘনমাত্রার স্থান, এই যে পুরোটা নিম্ন ঘনমাত্রার স্থান। যখন তুমি এই যে পারফিউমটা এখানে একটা টিপ দিছো, টিপ দেওয়ার ফলে এখানে কিছু পারফিউম বের হয়েছে বা সুগন্ধি বের হয়েছে, রুম ফ্রেশনার যাই বলো কেন বলো না কেন, বের হওয়ার পরে এখানে উচ্চ ঘনমাত্রার একটা স্থান তৈরি হয়েছে। এই স্থান থেকে যখন ব্যাপন প্রক্রিয়া শুরু হয়েছে তখন করছে কি, ওরা চারদিকে করে ছড়িয়ে গেছে, ছড়িয়ে যাওয়ার পরে যে এইদিকে এসে পড়ছে, যার ফলে এখানে কি হয়েছে, ব্যাপন করছে।
তো এটাই ছিল মোটমাট ব্যাপনের সংজ্ঞা। আশা করি তোমরা ব্যাপনটা বুঝতে পারছো। ব্যাপনের পরে একটা গুরুত্বপূর্ণ বিষয় আসে, সেটা হচ্ছে নিঃসরণ। নিঃসরণ ব্যাপনের সমান সমান এটা বলা যায়, এটা হলো ইফিউশন। নিঃসরণ বলতে বোঝায় নিঃসরণ সরু ছিদ্রপথে বায়বীয় পদার্থের সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলা হয়। মনে রাখবে, নিঃসরণ কিন্তু শুধু বায়ু পদার্থের ক্ষেত্রে ঘটে, নিঃসরণ কখনো কঠিন পদার্থ বা তরল পদার্থের ক্ষেত্রে ঘটে না, এটা সবসময় বায়ু পদার্থের ক্ষেত্রে ঘটে। নিঃসরণ কি এফিউশন অথবা বায়ু পদার্থের মধ্যে ঘটে শুধু। তুমি ধরো একটা বেলুন কিনছো, বেলুন কিনে ফুলাইলা, বেলুন এই যে বেলুন টাইপের একটা বেলুন মনে করো, এই যে একটা বেলুন, বেলুন বেলুনে যখন তুমি এই জায়গায় টাকাটা দিচ্ছ, বেলুনটা কি করলো, ফেটে গেল। বেলুনটা ফেটে যাওয়ার পরে এই দিক থেকে সব হাওয়া বের হয়ে গেল, হাওয়া বের হয়ে গেল। এই বেলুনটা যখন ফাটে, ফাটার সময় কিন্তু একটা আওয়াজ হয়, টাস করে একটা আওয়াজ হয়। এই জায়গায় কি হয়েছে, সজোরে, তার মানে কি আওয়াজ হয়েছে। এই যে এই জায়গায় যখন বের হয়ে যাইতেছে, এটা এই প্রক্রিয়াকে বলা হয় নিঃসরণ। তাহলে নিঃসরণের সংজ্ঞাটা কি দাঁড়ায়? সরু ছিদ্রপথে বায়ু পদার্থের উচ্চ ঘনমাত্রার স্থানে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে বলা হয় নিঃসরণ বা ইফিউশন। তোমরা অবশ্যই আমি আশা করি খাতা নিয়ে বসছো আর সংজ্ঞাগুলো নোট করছো। তো এটাই মোটামুটি বলে এটাকে নিঃসরণ, এখানে আর কিছু বোঝার কিছু নাই, এটা নিঃসরণ। তারপরে কি আসে? গলন ও স্ফুটন। গলন কাকে বলে? গলন কোনো কঠিন পদার্থকে তাপ প্রদানের ফলে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে গলন বলা হয়। আবার বলতেছি কি, গলন কাকে বলে? কোনো কঠিন পদার্থকে তাপ প্রদানের ফলে তরলে পরিণত করার প্রক্রিয়াকে গলন বলা হয়। আর এখান থেকে আসে গলনাঙ্ক। গলনাঙ্ক কাকে বলে? গলনাঙ্ক হলো মনে করুন এক বায়ুমণ্ডলীয় চাপে কোনো কঠিন পদার্থ গলে তরল তরলে পরিণত হতে যে পরিমাণ তাপমাত্রার প্রয়োজন হয় তাকে ওই কঠিন পদার্থের গলনাঙ্ক বলা হয়। আবার বলতেছি, কোনো কঠিন পদার্থ এক বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় তরলে পরিণত হয় সে তাপমাত্রাকে ওই কঠিন পদার্থের গলনাঙ্ক বলা হয়। এই সংজ্ঞা যদি তুমি মনে করো এক বায়ুমণ্ডল চাপ আগে পরে লেখো তাতে কোনো সমস্যা নয়, কিন্তু সংজ্ঞার যে আসল কথাটা বা মূল কথা সেটা যদি তুমি পরীক্ষায় লিখতে পারো তোমাকে অবশ্যই মার্ক দিবে স্যাররা। তারপরে আসে আমাদের স্ফুটন।
মনে করো তরল, কোনো তরল পদার্থ বায়বীয় পদার্থে পরিণত হওয়ার প্রক্রিয়াকেই স্ফুটন বলা হয়। আর এই স্ফুটন থেকে আসে কি? স্ফুটনাঙ্ক। এখন স্ফুটনাঙ্ক কাকে বলে? এক বায়ুমণ্ডলীয় চাপে কোনো তরল পদার্থ বায়বীয় পদার্থে পরিণত হতে যে তাপমাত্রার প্রয়োজন হয় তাকে ওই তরল পদার্থের স্ফুটনাঙ্ক বলা হয়। এখানে কিন্তু তরল পদার্থটা উল্লেখ করতে হবে ওই তরল পদার্থের, কারণ তুমি তেলের জায়গায় একরকম দেখবে, আবার পানির জায়গায় আরেক রকম হতে পারে। আমরা জানি পানির গলনাঙ্ক হলো, সরি পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, আবার তেলের ক্ষেত্রে অন্য কিছু হতে পারে, আমি শিওর না। আর তেলের ক্ষেত্রে কি হবে আমি জানি ঠিক। তাহলে কি দাঁড়ায় স্ফুটনাঙ্ক কাকে বলে? এক বায়ুমণ্ডলীয় চাপে কোনো তরল পদার্থ বায়ু পদার্থে পরিণত হতে যে পরিমাণ তাপ প্রয়োজন হয় তাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলা হয়। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। তারপরে আসে আরেকটা জিনিস এখানে মিস করছি, সেটা হলো ব্যাপন হার। ব্যাপন হার কাকে বলে? মনে করো একক সময়ে কোনো বস্তুর ব্যাপন ঘটাকেই ব্যাপন হার বলা হয়, একক সময়ে। তাহলে ব্যাপন হার মনে করো যে এক জায়গায় তুমি কি করছো, একটা কমলা ছুলতেছো, আরেক জায়গায় পারফিউম মারছো। এখন কোনটা তোমার নাকে আগে আসছে? যেটা তোমার আগে নাকে আগে আসছে, যে কমলার গন্ধ নাকে আসে, তাহলে কমলার ব্যাপন হার বেশি। আর যদি মনে করো পারফিউমের গন্ধ আগে আসে, তাহলে পারফিউমের ব্যাপন হার বেশি। ব্যাপন হার বের করার সূত্র কি? যে মনে করো তুমি সি এইচ ফোর আর সরি সি এইচ ফোর আর হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হলো মিথেন, সি এইচ ফোর মিথেন আর হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই দুইটার তুমি যদি ব্যাপন হার বের করতে যাও, সেক্ষেত্রে তোমার কি প্রয়োজন হবে? সেক্ষেত্রে তোমাদের কি প্রয়োজন হবে? এই দুইটার হলো ভর, আণবিক ভর। তাহলে আমরা জানি কার্বনের ভর কত? বারো। হাইড্রোজেনের ভর কত? এক, এক দুগুণে চার, ষোলো। হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর কত? এক যোগ পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এটা কত হয়? ছত্রিশ দশমিক পাঁচ। এখন তুমি এই দুইটা তুলনা করো, দেখো এইটা বড় নাকি এইটা বড়? অবশ্যই এইটা বড় আর এটা ছোট। আর ব্যাপন হারের সূত্র অনুযায়ী যার এই আণবিক ভরটা কম হবে তার ব্যাপন হার বেশি। তার মানে এখানে ব্যাপন হার কার বেশি? সি এইচ ফোর বা মিথেনের ব্যাপন হার বেশি। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। তাহলে তোমরা যদি আর অন্য কোনো কিছুটা বের করতে চাও তাহলে আগে তোমাদের কি দরকার হবে? পারমাণবিক ভর দিয়ে তোমার আণবিক ভর বের করতে হবে। আণবিক ভর বের করার পরে তোমরা দুইটা বস্তুর আণবিক ভরের তুলনা করবা, যে বস্তুর আণবিক ভর সবচেয়ে কম তার ব্যাপন হার সবচেয়ে বেশি। নিঃসরণের ক্ষেত্রে ঠিক একই রকম ঘটে। আশা করি তোমরা ব্যাপারটা ক্লিয়ার হইছো। তো এগুলা মুছে নেই আগে।
এই তোমরা কি বুঝতেছো? যদি না বুঝো আমাকে কমেন্টে জানাও। তাহলে আমাদের এই একটা দুইটা তিনটা এই পর্যন্ত শেষ হয়েছে। আর আছে কি? পাতন ও ঊর্ধ্বপাতন। এখন পাতন ও ঊর্ধ্বপাতন কাকে বলে? পাতন কাকে বলে? পাতন বুঝতে হলে তোমাদের দুটো জিনিস বুঝতে হবে। এক হলো বাষ্পীভবন এবং ঘনীভবন। এখন বাষ্পীভবন কাকে বলে? এখন পাতন সমান কি? তাহলে আগে লিখে নেই পাতন সমান কি। পাতন সমান বাষ্পীভবন যোগ ঘনীভবন। এখন এই বাষ্পীভবন কাকে বলে? বাষ্পীভবন মানে হচ্ছে কোন তরল পদার্থকে তাপ প্রদান করে বায়বীয় পদার্থে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলা হয়। কোন তরল পদার্থকে তাপ প্রদান করে বায়বীয় পদার্থে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলা হয়। আবার ঘনীভবন, এই যে আমরা যে বায়বীয় পদার্থে পরিণত করলাম, তারপরে আবার বায়বীয় পদার্থকে শীতলকরণের মাধ্যমে বায়ু পদার্থকে তাপমাত্রা কমিয়ে আনার ফলে যে তরলে পরিণত করার প্রক্রিয়া আছে, সেই তরলে পরিণত করার প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন। তাহলে সংজ্ঞাটা দ্বারা কি? বায়বীয় পদার্থকে তরলে পরিণত করার প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন। তাহলে মোটমাট সংখ্যাটা দ্বারা কি? আমরা তো প্রথমে শিখলাম যে এটার সংখ্যা, তারপর এটার সংখ্যা, তাহলে এখন এটার সংখ্যা বাকি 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 আছে। তো কোন তরল পদার্থকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করার পর আবার ওই বাষ্পকে যদি তরলে পরিণত করা হয় তাহলে ওই প্রক্রিয়াকে বলা হয় পাতন। তাহলে পাতন প্রক্রিয়া কাকে বলে? কোন তরলকে বাষ্পে পরিণত করে তাকে আবার পুনরায় তরলে পরিণত করার প্রক্রিয়াকে পাতন বলা হয়। ব্যাপারটা একই রকমই, যে আমার তরল ছিল, তরলকে বাষ্পে পরিণত করলাম, আবার বাষ্প থেকে আমি আবার তরলে পরিণত করলাম, এটা হলো পাতন। তো পাতনের পরে এই জায়গায় আসে যে ঊর্ধ্বপাতন, এটা আবার কি? ব্যাপারটা হইলো না যে কেবল গণিত দেখলাম আসলে আবার উচ্চতর গণিত, আসলে ব্যাপারটা ওইরকম না। ঊর্ধ্বপাতন এটা হইল, ঊর্ধ্বপাতন বলতে বোঝায় যে কোনো কঠিন পদার্থকে তাপমাত্রা দিলে, তাপ প্রদান করলে, কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করলে যদি তা তরলে পরিণত না হয়ে সরাসরি বায়ু পদার্থে পরিণত হয়, তাহলে সেই প্রক্রিয়াকে বলা হয় ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। আর এই ঊর্ধ্বপাতন থেকে আসে কি? ঊর্ধ্বপাতিত পদার্থ। তাহলে ঊর্ধ্বপাতিত পদার্থের সংজ্ঞাটা কি দাঁড়ায়? যে কোনো কঠিন পদার্থকে তাপমাত্রা প্রদানের ফলে, না সরি, কোনো কঠিন পদার্থকে তাপ প্রদানের ফলে যদি তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, তাহলে সেই কঠিন পদার্থ বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ। এখানে কিছু ঊর্ধ্বপাতিত পদার্থ আছে, যেমন N H four C L বা নিশাদল, এটা হলো একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। তারপরে আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, তারপর আছে আয়োডিন, তারপর আছে কি কঠিন কার্বন ডাই অক্সাইড, তারপর আছে C ten H sixteen O কর্পোরেটার, তারপর আছে সি টেন এইচ এইট, এটা হলো ন্যাপথলিন। তাহলে এইগুলো হলো ঊর্ধ্বপাতিত পদার্থ। তুমি যদি এগুলাকে তাপ দাও তাহলে দেখবে কি এগুলা উড়ে যেতেছে, এগুলো উধাও হয়ে যেতেছে, এগুলা মানে তরলে পরিণত হইতেছে না। তুমি যদি তোমার বাসায় যদি কঠিন ন্যাপথলিন থাকে তাহলে এগুলা একবার তাপ দিয়ে দেখবা, হয়তো রিস্কি কাজ, তুমি না দিবা, সাধারণত অবলম্বন করবা। দেওয়ার পরে দেখবা কি যে এটা মনে করতেছো উধাও হয়ে যেতেছে, বায়ুর সাথে মিশে যেতেছে, কারণ এটা ঊর্ধ্বপাতিত পদার্থ। এই কারণে এটা কি করে কঠিন থেকে তরলে পরিণত না হয়ে সরাসরি বায়বীয় পদার্থে পরিণত হয়ে যায়। এই কারণে এই যে এগুলোকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয়। তো আশা করি আজকের ক্লাসে আমি তোমাদের যা বলছি সব তোমরা বুঝতে পারছো। আর যদি তোমরা কিছু না বোঝো তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের সাহায্য করবো অন্য কোনো ভিডিও দিয়ে। যদি তোমরা কোনো আলাদা কোনো টপিক না বুঝো, যে ভাই আমি নিঃসরণ বুঝি নাই, বা ভাই আমি পাতন ঊর্ধ্বপাতন বুঝি নাই, বা ভাই আমি ব্যাপন হারের ম্যাথ পারি না, আপনি একটু দেখে দেন। তুমি যদি কমেন্টে আমাকে জানাও আমি অবশ্যই তোমাকে দেখে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ব্যাপারটা ক্লাসটা তোমরা ভালো করে দেখছো এবং মনোযোগ সহকারে বুঝছো। যদি ক্লাসটা না বোঝো তোমরা ক্লাসটা আবার দেখো, আশা করি তোমরা সবকিছু বুঝতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।